কাচের বিভিন্ন আপনার হচ্ছে যে প্রিন্টের হয়, এটাও হচ্ছে যে সম্পূর্ণ চাইনিজ।
আচ্ছা আচ্ছা,
লাভ ক্যাটের মধ্যে খুবই সুন্দর একটি মগ, মগটা সহ আপনার হচ্ছে যে একটা ক্যাপ রয়েছে, হচ্ছে যে এগুলোকে গোল্ডেন মগ বলে থাকি আমরা। হচ্ছে যে খুবই সুন্দর একটা বোতল, জি জি জি, স্পেশাল বোতলটা।
স্পেশাল বোতল। আচ্ছা, স্পেশাল বোতল
এটা আপনার ঠান্ডা পানি ঢুকালে আপনার হচ্ছে যে 12 ঘন্টা ঠান্ডা থাকবে, আর গরম পানি ঢুকালে 12 ঘন্টা আপনার হচ্ছে যে গরম পানি থাকবে।
গরম থাকবে।
ডিম ভাজির জন্য আপনার হচ্ছে বিভিন্ন শেপের আসবে। এখানে যে শেপটা দেখানো হচ্ছে এই শেপের ভিতরেই হচ্ছে যে আপনার ডিমটা এই শেপের ভিতরেই ভাজতে পারবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, চমৎকার কিছু কালেকশন দেখাবো আজকে। আমরা চলে আসলাম ওয়ার্ল্ড টাইম প্লাজাতে। তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার নিউ মার্কেট এরিয়ায় বিশ্বাস বিল্ডার্স মার্কেটের, এটা হচ্ছে চারতলায় 118 নম্বর শপ। তো এখানে দেখেন সিরামিকের কিন্তু অনেক চমৎকার চমৎকার মগের কালেকশন আছে। মিস্টার অ্যান্ড মিসেস এর ভেতরে দেখেন কি সুন্দর সুন্দর, এগুলো কিন্তু চায়না কালেকশন হবে। আর এই পাশেও কিন্তু আনকমন কিছু মগের কালেকশন আমরা দেখাবো। আর আমাদের সাথে আজকে সহযোগিতা করবে রয়েছে আরিফ ভাই। আরিফ ভাই কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। তো অনেক কালেকশন দেখছিলাম, আজকে মগ দিয়ে যদি আমাদের শুরু করতেন, আমরা মগের কালেকশন দেখাবো।
আচ্ছা, মগটা হচ্ছে যে এখানে যে মগগুলো দেখছেন সবই হচ্ছে যে মেড ইন চায়না, সবগুলোই হচ্ছে যে আমাদের ইম্পোর্টেড প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
এখানে আমি যদি শুরুতেই দেখাই তাহলে হচ্ছে যে আপনার মিস্টার অ্যান্ড মিসেস, মিস্টার অ্যান্ড মিসেসের মগগুলো, এটা হচ্ছে যে হাজব্যান্ড ওয়াইফ অথবা ম্যাক্সিমাম যেই জিনিসগুলো সেগুলো হচ্ছে যে গিফটেড টাইপের প্রোডাক্ট, প্লাস হচ্ছে যে নিজেরাও বাসা বাড়িতে এটা হচ্ছে যে খুবই স্বাচ্ছন্দ্যে ইউজ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি আপনার সিঙ্গেল সিঙ্গেল ইউজ করেন না এটা কি দেখা যাচ্ছে
এটা হচ্ছে যে আমরা সিঙ্গেলও সেল করে থাকি, প্লাস হচ্ছে যে আপনার সেটও সেল করে থাকি।
সেট, দুইটা মিলে সেট?
সাধারণত এটা সেট বেশি সেল হয় আর কি।
আচ্ছা, দেখা যাচ্ছে আপনার হাজব্যান্ড ওয়াইফ বা ওয়াইফ হাজব্যান্ড মিলে আপনারা দেখা যায় একজন একজনকে গিফট করতে পারেন। এটার প্রাইস কত রাখছেন?
জি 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 জি, এটার প্রাইস রাখছি আপনার হচ্ছে 500 টাকা পার পিস।
পার পিস 500 টাকা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি জি জি
আচ্ছা ওকে, এরপরে আমরা যদি দেখাই, এরপরে আরো কিছু কালেকশন আছে। তো এরপরে কি?
জি, এছাড়াও রয়েছে হচ্ছে আপনি দেখুন লাভ ক্যাটের মধ্যে খুবই সুন্দর একটি মগ, যে মগটি হচ্ছে যে আপনার সামনে রমজান আসছে, আপনার হচ্ছে যে বিভিন্ন শরবত অথবা যে কোনো কিছু বানিয়ে রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা
এছাড়াও জিনিসটা খুবই সুন্দর, আপনার হচ্ছে যে জি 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 শেপটা হচ্ছে যে আপনার হচ্ছে কাচের।
আচ্ছা, উপরে আবার হচ্ছে, আবার দেখেন শেপটা কিন্তু হচ্ছে এখানে কাচের একটা,
আর এছাড়াও রয়েছে ব্ল্যাক ডিজাইনের ভিতরে, এটা হচ্ছে যে আপনার মগটা সহ আপনার হচ্ছে যে একটা ক্যাপ রয়েছে এটা।
ওয়াও খুবই জোস ক্যাপ সহ। এটা দেখা যাচ্ছে জিনিসটা।
জি জি জি, আর এগুলো সবগুলোই হচ্ছে আপনার মিস্টার অ্যান্ড মিসেস আপনার হচ্ছে যে জোড়া পাওয়া যাবে। আর এগুলো আমরা পার পিস আপনার হচ্ছে 750 টাকা করে সেল করছি এই চারটা, আর চারটা মডেল একই মডেলের।
আচ্ছা, এই চারটা হচ্ছে 750,
আর আমরা হচ্ছে যে যদি কেউ হচ্ছে যে আপনি সেট নিতে চায় তাহলে দুই পিস হচ্ছে যে 1500 টাকা সেল করছি।
1500 টাকা। আর এই লাভ ক্যাট, এটার প্রাইস কত রাখবেন?
আচ্ছা, লাভ ক্যাটটা হচ্ছে যে এটা পার পিস আমরা 900 টাকা সেল করছি। এটার ভিতরে আরেকটা কালার রয়েছে, এটা হচ্ছে যে আপনার ব্ল্যাক কালার।
900 টাকা, কালো কালারের ভিতরে। এটাও আপনারা পাবেন হচ্ছে 900 টাকায়।
জি, 900 টাকায়।
ওকে,
এছাড়াও রয়েছে 800 টাকার মধ্যে আপনার হচ্ছে যে আরেকটি সুন্দর মগ, যেটা হচ্ছে যে আপনার অনলি 800 টাকা।
ওয়াও, 800 টাকায়, মাত্র 800 টাকায় দেখেন কত সুন্দর মগ কিন্তু আপনারা পাবেন।
জি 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 জি
নর্মালি এগুলো বাইরে থেকে কিনতে গেলে একটা মগে কিন্তু আপনার দেখা যাচ্ছে 1500 টাকার উপরে লাগবে।
জি, অনেক টাকা লাগে। আমরা এখানে হচ্ছে যে হোলসেলে নিজেরাই ইম্পোর্ট করে থাকি, যার কারণে হচ্ছে যে হোলসেল প্রাইসটা দিচ্ছি।
আচ্ছা, এই পাশে একটা আমরা দেখছিলাম,
এছাড়া রয়েছে আপনার হচ্ছে যে এটা হচ্ছে যে কাচের বিভিন্ন আপনার হচ্ছে যে প্রিন্টের হয়, এটাও হচ্ছে যে সম্পূর্ণ চাইনিজ।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে যে আমরা অনলি 450 টাকা দিচ্ছি পার পিস।
সিরামিকের পার পিস 450 টাকা।
জি জি জি।
আচ্ছা
এছাড়া আপনার মিস্টার অ্যান্ড মিসেসের মধ্যে হয়েছে আপনার রয়েছে আমাদের কাছে আরও একটি মগের জোড়া, এটা হচ্ছে যে আরও সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আচ্ছা, এটা হচ্ছে যে আমরা পার পিস 550 টাকা সেল করছি। আর হচ্ছে যে আপনার এছাড়া কেউ সেট নিতে চাইলে সেটও নিতে পারবে 1100 টাকা।
1100 টাকা। এই পাশে আরেকটা দেখছিলাম ভাই,
জি, পার সেট। আর এছাড়া রয়েছে আপনার হচ্ছে যে এগুলোকে গোল্ডেন মগ বলে থাকি আমরা।
গোল্ডেন মগ,
জি জি জি, এটাও হচ্ছে যে মিস্টার অ্যান্ড মিসেস ছাড়া হচ্ছে যে আপনার এটা একটু অন্য শেপের আর কি। হ্যাঁ, জি জি।
আচ্ছা অন্য শেপের। আচ্ছা, আর এগুলো কি চপিং যেগুলো, এগুলো কি রাখার জন্য
এছাড়াও আমাদের কাছে জি জি আমাদের এখানে হচ্ছে যে বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলের আপনার হচ্ছে যে চাইনিজ চপিং স্টিকগুলো রয়েছে। জি জি।
শপিং স্টিকগুলো,
এছাড়া হচ্ছে যে স্ট্রগুলো রয়েছে, স্ট্রগুলো হচ্ছে যে 4 পিসের আমরা হচ্ছে যে 200 টাকায় সেল করে থাকছি।
স্ট্রগুলো 4 পিস 200 টাকা। আর চপিং স্টিক যেটা আছে,
জি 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 জি। আর চপিং স্টিকগুলো আসলে আমি এভাবে রেটটা বলতে চাচ্ছি না, কারণ এছাড়াও আমাদের অনেকগুলো মডেল রয়েছে। কেউ আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা তাদেরকে মডেলগুলো দিয়ে দিব।
আচ্ছা নক করলে আপনার। আচ্ছা, ওয়াটার বটল দেখছিলাম ভাই, ওয়াটার বটলে
আচ্ছা, ওয়াটার বোতলগুলো হচ্ছে এটা আপনার ঠান্ডা পানি ঢুকালে আপনার হচ্ছে যে 12 ঘন্টা ঠান্ডা থাকবে, আর গরম পানি ঢুকালে 12 ঘন্টা আপনার হচ্ছে যে গরম পানি থাকবে।
গরম থাকবে। আচ্ছা আচ্ছা
জি জি। আর এগুলো আমরা 500 টাকা করে সেল করছি। এটার মধ্যে হচ্ছে যে জি জি, এটার মধ্যে তিনটা আপনার হচ্ছে যে কালার রয়েছে।
আচ্ছা, এটা 500, এটা 500, কাঠের কালারে। আচ্ছা, এই যে সিলভারের একটা আছে, জিরো,
এছাড়াও আপনার সম্পূর্ণ হ্যাঁ সিলভারের রয়েছে। এছাড়াও হচ্ছে যে কোনো জিরো কিছু লেখা ছাড়াই আপনার হচ্ছে যে সিম্পলের ভিতরে যারা অফিসে অথবা জি জি, এটাও 500 টাকা।
একবারে সিম্পল। এটাও কি 500 টাকা?
আর ছোটটা হচ্ছে যে আর গরমের সময় গরম ঢুকলে গরম পানি হলে গরম পানি থাকবে।
আচ্ছা, এগুলো ঠান্ডা রাখলে ঠান্ডা থাকবে হচ্ছে 12 ঘন্টা। এটা হচ্ছে এক্সেস ছোট, এটা এক্সেস বড়। ছোটটার দাম কত?
জি জি জি। ছোটটার দাম হচ্ছে 350 টাকা, 500 টাকা।
আর বড়টার দাম 500 টাকা। আর এই ধরনের আমরা কালারফুল
আর এছাড়া হচ্ছে যে এগুলো হচ্ছে যে জুস পট, আর এই জুস পটগুলো হচ্ছে যে আপনার খুবই সুন্দর দেখতে, আমরা হচ্ছে 250 টাকায় সেল করছি, শুধুমাত্র 250 টাকা।
ওয়াও জুস পটগুলো আপনারা দেখছেন মাত্র 250।
এটা হচ্ছে যে আমাদের অনেকগুলো কালার রয়েছে, এছাড়া গ্রিন, ব্লু, পিঙ্ক, জি জি জি, অনেক ধরনের কালার রয়েছে।
আচ্ছা, জুস পটের ভেতরে গ্রিন আছে, পিঙ্ক আছে, বিভিন্ন কালার আছে, এগুলো আপনারা নিতে পারবেন।
এছাড়া আমাদের কাছে রয়েছে আপনার হচ্ছে যে কিছু সিরামিকের আপনার হচ্ছে ইম্পোর্টেড, আপনার হচ্ছে যে চায়না থেকে আপনার হচ্ছে যে এই স্পুনগুলো রয়েছে।
চামচ, স্পুন, এখানে কি 6 পিসের সেট?
জি জি, 6 পিসের সেট। এটা আমরা হচ্ছে যে একটা ধরতে গেলে একটা ধামাকা অফার দিচ্ছি, যে অফারে হচ্ছে যে শুধুমাত্র 200 টাকায় আমরা দিয়ে দিচ্ছি।
6 পিসের সেট হবে মাত্র 200 টাকায়।
জি, মাত্র 200 টাকায়।
আচ্ছা, মাত্র 200 টাকায় কিন্তু চামচগুলো আপনারা পাবেন। আর এই পাশে লাস্ট
এছাড়াও রয়েছে কিছু আপনার হচ্ছে যে আপনার ডিম ভাজির জন্য আপনার হচ্ছে বিভিন্ন শেপের আসবে। এখানে যে শেপটা দেখানো হচ্ছে এই শেপের ভিতরেই হচ্ছে যে আপনার ডিমটা এই শেপের ভিতরেই ভাজতে পারবে। এছাড়া বিভিন্ন কেক অথবা হচ্ছে যে যে কোনো কিছু এখানে, এগুলো হচ্ছে যে আমরা শুধুমাত্র আপনার হচ্ছে যে 150 টাকায় দিয়ে দিচ্ছি।
এগুলোর প্রাইস কত করে ভাইয়া? 150 টাকায় দিয়ে দিচ্ছেন। আর এই পাশে
যে এছাড়া আমাদের কাছে একটা স্পেশাল একটা হচ্ছে যে আপনার
স্পেশাল একটা বোতল, ওয়াটার বোতল আছে,
মগ রয়েছে, জি জি, বোতলটা রয়েছে। আর এই বোতলটা হচ্ছে যে খুবই সুন্দর একটা বোতল, জি জি জি, স্পেশাল বোতলটা, জি জি জি।
স্পেশাল বোতল। আচ্ছা, স্পেশাল বোতল। আচ্ছা, স্পেশাল বোতলটা দেখেন খুবই জোস কিন্তু,
এটা আমরা হচ্ছে যে শুধুমাত্র আপনার হচ্ছে যে 900 টাকায় দিয়ে দিচ্ছি এটা।
900 টাকা। এটা কি পানি ঠান্ডা গরম থাকবে?
জি জি, এটাও সেম আপনার হচ্ছে যে 12 ঘন্টা ঠান্ডার পানি ঢুকালে ঠান্ডা থাকবে, গরম পানি ঢুকালে গরম থাকবে।
আচ্ছা, টিস্যু বক্স দেখছিলাম একটা।
আচ্ছা, এই টিস্যু বক্সটা হচ্ছে যে অনলি আমরা হচ্ছে যে 350 টাকায় দিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। এটা বিভিন্ন যারা গাড়ি ইউজ করে তারা গাড়িতেও রাখতে পারবে, আর বাসা বাড়িতেও ড্রয়িং রুম অথবা যে কোনো জায়গায় ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, রাখা যাবে। তো অনেক প্রোডাক্ট দেখলাম। আর এই পাশে এই যে চিকন একটা পানির
আচ্ছা, এটা হচ্ছে যে আপনার স্টুডেন্টরা ব্যাগে অথবা যে কোনো জায়গায় যে কোনো ইয়েতে নিয়ে নিতে পারবে, নিয়ে ইউজ করতে পারবে। এটা আমরা হচ্ছে যে শুধুমাত্র 280 টাকায় দিয়ে দিচ্ছি।
280 টাকা। লাস্ট এটা বলছিলেন তেল কম লাগবে,
আচ্ছা, এটাতে হচ্ছে যে আপনার অনেকে হচ্ছে যে ওই অয়েল ইউজ করতে গেলে আপনার হচ্ছে যে কম বেশি পড়ে যায়, যার কারণে হচ্ছে যে আপনার এই অয়েল পটটার মাধ্যমে এটা আপনার হচ্ছে যে ইউজ করতে পারবে।
বেশি পড়ে যায়,
আর এই গ্লাসটা হচ্ছে খুবই ভালো, এটা হচ্ছে যে আপনার আমরা শুধুমাত্র 350 টাকায় দিয়ে দিচ্ছি।
350। এগুলো পড়লেও দেখা যায় সহজে ভাঙে না।
না না, সহজে ভাঙে না এটি।
আচ্ছা, 350 টাকা। আপনারা দেখছেন অনেকগুলো জিনিস আছে, আর সবগুলো আসলে প্রয়োজনীয়।
জি জি জি
এগুলো ঢাকার বাইরে কি আপনারা হোম ডেলিভারি দেন?
জি জি, ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকছি। আর এটা হচ্ছে যে আপনার আমরা খুবই সুন্দরভাবে প্যাকেজিং করে দেই, যার কারণে হচ্ছে যে কোনো ভাঙা অথবা কোনো কিছু সম্ভাবনা থাকবেই না।
আচ্ছা, তো চমৎকার কিছু প্রোডাক্ট আমরা দেখালাম। ঢাকায় হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এছাড়া তাদের কাছে টুলের কালেকশন আছে, স্টোরেজ টুল, এগুলো আপনারা চাইলে রিজনেবল প্রাইসে তাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন।